আসসালামু আলাইকুম। সমবায় অধিদপ্তর সমবায় ভবন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি মোট 511টি পদ সংখ্যা রয়েছে। এখানে আবেদন কিভাবে করবেন, কবে থেকে শুরু হচ্ছে, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং education বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সমবায় অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম পদটিতে বলা হয়েছে পরিদর্শক, পদের সংখ্যা 34টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। যে সকল জেলা প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন, যে সকল জেলা এখানে আবেদনটি করতে পারবেন। এখানে মহিলা পরিদর্শক পদ সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল 327,300 টাকা পর্যন্ত, গ্রেড 12তম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে 3 নম্বর পদটিতে বলা হয়েছে প্রশিক্ষক, এখানে পদ সংখ্যা রয়েছে 16টি, গ্রেড 12তম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। 4 নম্বর পদটিতে বলা হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 19টি, গ্রেড 12তম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। 5 নম্বর পদটিতে বলা হচ্ছে কম্পিউটার, গ্রেড 14তম, পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি প্রাপ্ত জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী এখানে আবেদনটি করতে পারবেন এই পদে। এখানে সহকারী পরিদর্শক, এখানে 10,200 থেকে 24,680 টাকা বেতন স্কেল, গ্রেড 14তম, 105টি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিদর্শক পদ সংখ্যা রয়েছে 105টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। 7 নম্বর হচ্ছে মহিলা সহকারী পরিদর্শক, গ্রেড 14তম, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। 8 নম্বর পদটিতে বলা হচ্ছে সহকারী প্রশিক্ষক, এক গ্রেড 14তম, 11টি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14তম, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 45, ইংরেজিতে 70, কম্পিউটার মুদ্রাক্ষিক সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকলে আপনার আবেদনটি করতে পারবেন। ড্রাইভার ফিল্ড ভ্যান এবং ড্রাইভার পদ সংখ্যা রয়েছে 6টি, গ্রেড 16তম। অষ্টম শ্রেণী পাস করে কিন্তু আপনি 16তম গ্রেডের চাকরি পাচ্ছেন। এখানে এই বড় একটি সুযোগ পেয়ে থাকবেন। অষ্টম শ্রেণী পাশ করলে হালকা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকলে আপনার আবেদনটি করবেন। তাঁত সুপারভাইজার, এখানে পদ সংখ্যা রয়েছে 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, গ্রেড 16তম। এখানে ক্যাশিয়ার পদ সংখ্যাটি বলা রয়েছে 4টি, এখানে গ্রেড 16তম। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা রয়েছে 108টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তবে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজি 20 শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর 14 নং কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারেন। কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকলে আপনারা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। কিন্তু এখানে 15 নম্বর পদটিতে বলা হয়েছে সহকারী ফিল্ড অপারেটর 8,800 থেকে 21,310 টাকা গ্রেড 18তম। 2 কি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। 16 নম্বর পদটিতে বলা হয়েছে নৈশ প্রহরী, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি। অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। অফিস সহায়ক বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা গ্রেড 20তম এবং 189টি পদ সংখ্যা রয়েছে অফিস সহায়ক পদে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন খুব সহজে সকল জেলা থেকে। এখানে বলা হয়েছে অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যগুলি এখানে দেওয়া রয়েছে। আবেদন তারা করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটের ভিতরে সকল তথ্য পেয়ে যাবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থী অবশ্যই যথাযথ কর্তৃক অনুমোদিত আবেদন করতে হবে এবং চাকরিরত প্রার্থীর সকল শর্ত পূরণ সাপেক্ষে পূরণের সময় যে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। কিন্তু মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে পূর্ববর্তী অ্যাপটিটিউড ফর্ম এবং ফটোকপি নিয়ে যেতে হবে। এবং এখানে বলা হয়েছে আবেদন প্রার্থীগণ, আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আবেদনটি পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণের শুরুর তারিখ হচ্ছে 20 তারিখ 3 মাস 2025 সকাল 10টা থেকে 17 তারিখ 4 মাস 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। সময় খুবই অল্প, আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সকলকে।